সো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কিয়াবনীতে পাওয়ার মিউজিক ফিটিং শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু পাওয়ার মিউজিকের সেই অ্যাটম 26,000-এর সেট আপটা নিয়ে এসছে। তো দেখাচ্ছি আপনাদেরকে সবই। আর শুধু চারটে বেস উঠেছে, আর সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি কী কী মেশিন নিয়ে এসছে। তো এখানে দেখতে পাচ্ছেন চারটে বেস উঠেছে এবং গাড়িতে আরও টপগুলো আছে হয়তো, এই দেখ, তো দেখা যাচ্ছে টপগুলো আছে আর এবং র্যাকগুলো ওই সাইডে আছে। এখানে সব মেশিন সেট আপগুলো আছে। আর এই মেশিন সেট হচ্ছে অ্যাটম 26,000 এবং MP 1601। তো এগুলো হচ্ছে অ্যাটম 26,000 আছে, 1 2 3 4 5, 5 পিস অ্যাটম 26,000 আছে। আর এমপি 1801 তো নাকি 18,000, আচ্ছা। তো এমপি 18,000 আছে 5 পিস। আর এদিকে দেখতে পাচ্ছেন 4 পিস বেস উঠে গেছে অলরেডি।